আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। এই ১৩ শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর দৃষ্টি থেকে বঞ্চিত থাকবে। এমন কিছু মানুষ রয়েছে যারা কিয়ামতের দিবসে দয়াময় আল্লাহর সুদৃষ্টি থেকে বঞ্চিত থাকবে। তিনি তাদের দিকে তাকাবেন না আর তাদের প্রতি সুনজরও দিবেন না। এই ভিডিওতে এমন ১৩ শ্রেণীর মানুষের কথা উল্লেখ করা হলো। নম্বর ১, যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ও শপথকে সামান্য বিনিময়ে বিক্রি করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার এবং নিজেদের শপথকে তুচ্ছ মূল্যে বিক্রি করে, এরা আখেরাতের কোনো অংশই পাবে না এবং আল্লাহ কিয়ামতের দিন তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না এবং তাদের পবিত্র করবেন না। বস্তুত তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আল ইমরান আয়াত ৭৭। এই আয়াতে মিথ্যা কসম করা হারাম এর প্রমাণ রয়েছে, যা মানুষ সামান্য পার্থিব লাভের জন্য করে থাকে। ওলামাগণ এই কসমকে আল ইয়ামিন আল গামুস বা ডুবানোর কসম আখ্যা দিয়েছেন, কারণ তা এই কসমকারীকে পাপে ডুবায়, অতঃপর জাহান্নামে। আল্লাহই আশ্রয়দাতা। নম্বর ২, টাকনুর নিচে বস্ত্র পরিধানকারী। নম্বর ৩, মিথ্যা কসম দিয়ে পণ্য বিক্রিকারী। নম্বর ৪, কারো উপকার করে তাকে উপকারের খোটাদাতা। আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার এমন লোক রয়েছে যাদের সাথে আল্লাহ কথা বলবেন না, আর কিয়ামতের দিন তাদের দিকে দেখবেন না, আর তাদের পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আমি আবু হুরায়রা বললাম, হে আল্লাহর রাসূল, তারা কারা? ওরা তো ক্ষতিগ্রস্ত। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গিটের বা টাকনুর নিচে কাপড় পরিধানকারী, ব্যবসার সামগ্রী মিথ্যে কসম দিয়ে বিক্রিকারী এবং কাউকে কিছু দান করার পর তা খোটাদাতা। সহিহ muslim হাদিস নম্বর ২৯৪। নম্বর ৫, যে ব্যক্তি মুসাফিরকে প্রয়োজনের অতিরিক্ত পানি থেকে বাধা দেয়। নম্বর ৬, যে পার্থিব লাভের আশায় কোনো muslim রাষ্ট্রপ্রধানের হাতে বায়াত গ্রহণ করে। আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকারের লোকের সাথে মহান আল্লাহ কিয়ামতের দিবসে কথা বলবেন না, না তাদের দিকে তাকাবেন আর না তাদের পবিত্র করবেন, বরং তাদের জন্য রয়েছে শক্ত আযাব। তারা হলো ওই ব্যক্তি যার নিকট নির্জন প্রান্তরে প্রয়োজনের অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও মুসাফিরকে তা ব্যবহার থেকে নিষেধ করে। আল্লাহ তাকে বলবেন, আজ আমি তোমাকে আমার অতিরিক্ত রহমত থেকে বঞ্চিত করব, যেমন তুমি তোমার বিনা পরিশ্রমে অর্জিত অতিরিক্ত পানি থেকে তাকে বঞ্চিত রেখেছ। এবং সেই ব্যক্তি যে কোনো ব্যক্তির নিকট তার সামগ্রী বিক্রি করে এবং আল্লাহর কসম খেয়ে বলে, আমি এটা এই দামে ক্রয় করেছি, ক্রেতা তার কথা সত্য মনে করে তার কাছ থেকে পণ্য খরিদ করে, অথচ সে সত্য নয়। আর সেই ব্যক্তি যে কোনো muslim রাষ্ট্রপরিচালকের হাতে কেবল পার্থিব উদ্দেশ্যেই বায়াত গ্রহণ করল।
সে যা চায় যদি তাকে তা দেওয়া হয় তো অঙ্গীকার পূরণ করে, আর না দিলে ভঙ্গ করে। সহিহ বুখারী হাদিস নম্বর ৭২১২। নম্বর ৭, বৃদ্ধ ব্যভিচারী। নম্বর ৮, মিথ্যুক বাদশাহ। নম্বর ৯, অহংকারী দরিদ্র। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবেন না, আর না তাদের পবিত্র করবেন, না তাদের দিকে রহমতের দৃষ্টি দিবেন। তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। তারা হল বৃদ্ধ জেনাকারী, মিথ্যুক রাজা এবং অহংকারী দরিদ্র। সহিহ muslim হাদিস নম্বর ২৯৬। নম্বর ১০, পিতামাতার অবাধ্য সন্তান। নম্বর ১১, নারী হয়ে পুরুষের সাদৃশ্য অবলম্বনকারিণী। নম্বর ১২, দাইয়ুস। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার লোকের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। তারা হল পিতামাতার অবাধ্য সন্তান, পুরুষের সাদৃশ্য অবলম্বনকারিণী মহিলা এবং দায়ুস। আর তিন প্রকার লোক জান্নাতে যাবে না, তারা হল পিতামাতার অবাধ্য, মদ্যপানে আসক্ত এবং অনুদানের পর খোটাদাতা। মুসনাদে আহমদ হাদিস নম্বর ৬১১। নম্বর ১৩, যে তার স্ত্রীর পায়ুপথে সঙ্গম করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির দিকে দৃষ্টিপাত করবেন না যে পুরুষের সাথে সঙ্গম করে কিংবা স্ত্রীর পায়ুপথে সঙ্গম করে। তিরমিজি হাদিস নম্বর ১১৭৬। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ১৩টি কাজ থেকে বিরত থেকে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.